পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অধ্যায় তিন অনুশীলনী তিনের খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এগারো, এই এগারো নম্বর অঙ্কের সমাধান নিয়ে আসছি তোমাদের সামনে। আশা করি অঙ্কটা খুব সহজে বুঝতে পারবে। দেখো, একটা অঙ্ক বাজক আটাত্তর, ভাগফল পঁচিশ এবং ভাগশেষ হলো বাজকের এক তৃতীয়াংশ, তাহলে বাহ্য কত? এই ধরনের অঙ্ক দেখো যে বাহ্য কত, এই যে বাহ্যের সূত্রটা আমরা অবশ্যই সূত্র জানি যে বাহ্য সমান কি ভাগফল গুণ ভাজক প্লাস ভাগশেষ। যদি নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে বাহ্যের সূত্র হচ্ছে ভাগফল গুণ ভাজক প্লাস কি ভাগশেষ। এখন দেখো বন্ধুরা, এখানে এই যে আমাদের ভাগফল গুণ ভাজক প্লাস ভাগশেষ, ভাগফল ভাগফলটা আমাদের আছে, আর কি আছে ভাজকটা, ভাজকটা আমাদের আছে, কিন্তু প্লাস ভাগশেষ, ভাগশেষটা সরাসরি নেই। তাহলে দেখো ভাগশেষটা কিভাবে বের করব। ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ, অর্থাৎ ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ। তাহলে আমি ভাগশেষটা কত পাবো একটু দেখো, ভাগশেষ আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে ভাগশেষ, ভাগশেষটা বলছে, ভাগশেষটা হলো ভাজকের, অর্থাৎ ভাজক কত, ভাজক আটাত্তর, এই আটাত্তর এর এক তৃতীয়াংশ অর্থাৎ তিন ভাগের এক। তাহলে দেখো তো আটাত্তরকে আমরা যদি এই তিন দিয়ে ভাগ করি তাহলে সাতকে ভাগ করলে যাবে দুইবার, তিন দুগুণে ছয় আর এক আঠারো, আঠারো যাবে তিনশো আঠারো, অর্থাৎ ছাব্বিশ। অর্থাৎ ভাগশেষটা আমাদের পেয়ে গেলাম ছাব্বিশ। এখন আমরা সূত্রের মধ্যে মানটা বসিয়ে দিব, বাস উত্তর শেষ। তাহলে দেখুন ভাগফল এখানে আছে, ভাগফলটা কত পঁচিশ, এর মানে আমি লিখে নিলাম পঁচিশ গুণ ভাজক, ভাজক আছে আমাদের কত আটাত্তর, তাহলে এই জায়গায় আটাত্তর লিখে নিলাম, প্লাস মানে যোগ ভাগশেষ, ভাগশেষটাই যে আমরা বের করলাম, ভাগশেষটা ছিল ভাজকের মানে আটাত্তরের তিন ভাগের একাংশ, তাহলে কত বের করলাম ছাব্বিশ, এর মানে আমরা এখানে লিখে নিলাম ছাব্বিশ। এখন আমরা জানি যে ব্র্যাকেটের কাজটা আগে, যেহেতু ব্র্যাকেট আছে ব্র্যাকেটের কাজটা আগে, বা যদি ব্র্যাকেট নাও থাকতো তাহলে গুণ এবং যোগ, আমরা জানি এই দুই প্রক্রিয়ার মধ্যে গুণের কাজটা আগে। তাহলে আমরা একটা গুণ করে নেই। তো আমি এখানে একটু গুণ করিয়ে দেখিয়ে দিচ্ছি। আটাত্তর গুণ পঁচিশ, পাঁচ আটটা চল্লিশের শূন্য, পাঁচ সাতা পঁয়ত্রিশ, আট চার উনচল্লিশ, উনচল্লিশ, এক করে কাটলাম, আট দুগুণে ষোলো, সাত দুগুণে চোদ্দো, আর হাতে পনেরো। তাহলে আমরা যদি যোগ করি তাহলে পনেরো, পাঁচ আট তিন আট, আট এক নয়, অর্থাৎ উনিশশো পঞ্চাশ। এই দুইটা সংখ্যা গুণ করলে উনিশশত পঞ্চাশ প্লাস কত? ছাব্বিশ। এখন আমরা এই সংখ্যাটার সাথে এটা যোগ করব। যোগ করলে কত আসে? এই যে শূন্য আর ছয় ছয়, পাঁচ আর দুই সাত, হাতে নাই নয়ের নয়, আবার এক একের এক, অর্থাৎ উনিশশো ছিয়াত্তর। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। এরকম অঙ্ক দেখবেন যদি সূত্রগুলো আমি আমার এই পেজে দিয়ে দিছি, সূত্রগুলো যদি তোমাদের কি জানা থাকে তাহলে এই ধরনের অঙ্ক খুব সহজ। আশা করি বুঝতে পেরেছ। এরকম গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান পেতে তোমরা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকো, সুস্থ থাকো।